7 বছরের প্রেমে অনেক অযোগ্যতা ধরা পড়েছিল। নিবিড় বন্ধনের চটচটে আকর্ষণটা শুষ্ক হয়ে আসছিল ধীরে ধীরে। এবার ছেড়ে যাবার পালা। কিন্তু ছাড়া বললেই তো ছাড়া নয়, একটু জবরদস্তির দরকার আছে। একটা অজুহাত না পেলে জবরদস্তির জন্য জরিমানা দিতে হয়। বিনে মাইনের চাকরি করা যত সহজ, বাবুর নোঙরখানা থেকে পালিয়ে আসা ততই কঠিন। রীতা তার রীতিনীতি নিয়েই থাকে, কিন্তু অমলেশের রীতিটা আটপৌরে ছাদের বাইরে। পয়লা প্রেমের আকর্ষণটা ছিল পরস্পরের অপূর্ণতাকে ভরিয়ে তোলা। প্রথমে অমলেশ যেন ছিল রীতার চোখের চমক, কিন্তু কালের কৃতঘ্নতায় রীতা আর তাকে সহ্য করতে পারেনি। অনেক চেষ্টা করেও অমলেশ একটা চাকরি জুটাতে পারেনি, অথচ থার্ড ডিভিশনে পাস করেও রীতার দাদা সুশান্ত চাকরি পেয়ে গেছে। আর অমলেশ ছিল গ্রেড 1 বৃত্তি পাওয়া ছাত্র। মাস ছয়েক আগেকার কথা। দেশি বিদেশি দার্শনিক কবিদের মোটা মোটা বই জড়ো করে অমলেশ নোট সংগ্রহ করছে। যদিও সে বিজ্ঞানের ছাত্র। সেই অজুহাতে রীতা যা গেল আর এলো না। অমলেশ এতদিন শুধু জেনে এসেছিল প্রেমের পরিণতি প্রেমেই। সে জানত না প্রেমটাকে আগলে রেখে তার আদলখানা বদল করে নিতে হয়। বিবর্তনের পথ ধরে রূপান্তরের প্রয়োজন। তাই বিবাহ ব্যাপারে সে ছিল অত্যন্ত উদাসীন। রীতা প্রস্তাব রাখলে লম্বা গোছের সময় ভিক্ষে চেয়ে বসত সে।
এদিকে রীতা ভেবেছিল এখন ও হয়তো তাকে আদৌ ভালোবাসে না, কেবল কথার সাথে কথা মিলিয়ে সময়ের আলাপটাকে বন্ধ করতে চায়। দুজনের ভুল বোঝাবুঝির মাঝখানেই প্রেমের রূপান্তর হলো শুরু। প্রকাশ পাওয়ার চেষ্টায় প্রেমটা যেন কাকুতি মিনতি করছিল। গোপনে গড়ে তোলা জান্তব বন্ধনটা গোপনে এমনি তলিয়ে যাবে, কারো মনঃপূত হল না। দ্বিধাগ্রস্ত প্রেমকে প্রকাশ করার দ্বন্দ্বে রীতার সংকোচ ছিল, তাই সে নিজেকে গুটিয়ে নিল শামুকের খোলের শক্ত আবরণের ভিতরে। এদিকে সুশান্তবাবু পাকা কথা পাকিয়ে রেখেছেন, বোনের বিয়ে দেবেন পুলিশ অফিসারের সাথে। আসছে ফাল্গুনের 24 তারিখে সানাইয়ার শঙ্খের ধ্বনিতে বাস্তুর বাস্তুলক্ষ্মীর বিয়ে হবে ঘটা করে। ফাল্গুনের আকাশে বাতাসে, কাননে উদ্যানে, পিকপাপিয়ার কলসঙ্গীতে নতুন রোমাঞ্চ লেগেছে হাওয়ায় হাওয়ায় মনে মনে। রীতার দ্বন্দ্বগ্রস্ত মন নতুন দিগন্তের আহ্বানে যেন উঠল নাড়া দিয়ে। ভোরের অব্যক্ত সঞ্চারীকে তুলল ভীষণ ভারী করে। তার ভৈর রাগের রাগিনী, সারং রাগের অলসতা, ক্লান্তি, বিষাদ যখন তানপুরার তারগুলিকে কাঁপাতে করল শুরু, মৌনমুখর পৃথিবী যেন রইল চেয়ে ভবিষ্যতের ভবিতব্যকে ইশারা করে। দূর গগনের দিগন্ত বিস্তৃত গোধূলি আর কত দূরে। এমন সময় পিয়ন এলেন, দিয়ে গেলেন খাঁকি কাগজে মোড়া একটা ঝকঝকে বই, অমলেশের প্রথম কাব্যগ্রন্থ, রীতাকেই উৎসর্গ করা।
যাকে ভুলে যাবার আনন্দে রীতার এত রাগিনী, সে আবার হৃদয় খুঁড়ে স্মৃতির আয়নাটাকে চোখের সামনে ধরল তুলে, দিয়ে গেল রাগিনীর খোপে খোপে বেদনার বায়ু ভরে। বুকে নেই, তবু যেন রয়েছে সে বুকে, নিবিড় আলিঙ্গনে, চুম্বনের নিখাত জৌলসে। সুখ না দুঃখ তা কে পারে কহিতে, ব্যাখ্যার অতীত সে, মধুর অপার। পরিপূর্ণতা বসে আছে পথ চেয়ে, অপূর্ণতার গভীর খাদের গহ্বরে। দিন দুয়েক বাদে আবার এলো অমলেশের চিঠি। সে চলে যাচ্ছে আমেরিকা, একজন নোবেলিস্টের আন্ডারে গবেষণার জন্য। ফিরতে বছরখানেক দেরি হতে পারে। যদি রীতা অপেক্ষা করে, এসে ও বিয়ে করবে, এই তার প্রতিশ্রুতি। দার্শনিক কমলেশ বিশেষ দ্রষ্টব্য দাগিয়ে জ্ঞান দিয়েছে পাগলপাড়া। যা চিরদিনের, যা বরাবরের, তাকে অত তাড়াতাড়ি কাছে পেতে নেই। রীতা হলো উন্মাদিনী। দাদাকে জানালো গোপন করা জীবনের সব কথা। দুই চক্ষু হতে তুষার শুভ্র স্নিগ্ধ অশ্রু বুক বেয়ে গড়িয়ে চলল অমলেশের কল্যাণ কামনায়। সুশান্ত ভুরুকুচকে প্রথমটা যেন কটাক্ষ করছিলেন, তাতে ভয় পেয়েছিল রীতা। দাদার জবাবের অপেক্ষায় রীতার হৃদয়ের আলোড়ন ঝটিকা অন্তরীপের ঝড়ের চেয়েও তীক্ষ্ণতর। সুশান্ত একটু হেসে বললে, ছাত্র জীবনে কোনোদিনই জিততে পারিনি, এবার আমাকে জিততেই হবে। তোর বিয়ে হবে বোন তারই সাথে। কে সে? গতকাল অমলেশ আমাকে দিয়েছে তার ছবি তোকে দিতে। বিয়ে তো বন্ধ করে এসেছি অনেক দিন আগে।
লজ্জায় রাঙামুখ রীতা দাদাকে জড়িয়ে ধরে শিশুর মতন, আর মনে মনে বলতে লাগলো, দাদাকে মনের কথাটা না জানালেই ভালো হতো।